এবার কিশোরগঞ্জে দেখা মিলল রাসেলস ভাইপার। গতকাল রাতে ৯টার দিকে এক যুবক লাইট ধরে বাগানের দিকে যাচ্ছিল। হঠাৎ পা আগাতেই দেখতে পেল পুকুর থেকে যুবকের দিকে তেড়ে আসছে বিরল এই সাপটি। এরপর ছেলেটি ভয়ে রাসেল ভাইপার রাসেলস ভাইপার বলে চিৎকার করতে লাগলো। পরে স্থানীয়রা এসে জড়ো হলো এবং দেখতে পেল সাপটি আসলে রাসেলস ভাইপার ছিল না, এটি গ্রাম বাংলার মানুষের খুব পরিচিত ডোরা সাপ। সাপটি দেখা মাত্রই এলাকাবাসী হাসি ঠাট্টা করতে লাগলো, কারণ এই ডোরা সাপ সম্পূর্ণ নির্বিষ এবং এই সাপ নিয়ে সবাইকে রং তামাশা করতেও দেখা যায়, কারণ এর কোনো বিষ নাই। কিন্তু যুবকের করা চিৎকারে আতঙ্ক হয়ে পড়েছিল এলাকাবাসী। ঘটনাটা ঠিক অবাক করার মতোই। তারপর পরিস্থিতি স্বাভাবিক ও ঠান্ডা হয়ে যায়। বন্ধুরা, ইদানিং সাপের ঘটনা হরহামেশাই ঘটছে, তবুও সবাইকে একটু সতর্ক থাকার অনুরোধ জানাচ্ছি।